এই সে প্লেয়ার আমাদের সেমিফাইনালে দুখানা গোল দিয়ে জিতিয়েছে ম্যাচটা। এই প্লেয়ারটা, এই একজন এক গোল দিয়েছে সেমিফাইনালে, রাহুল রানা, সে খেলা দেখিয়ে জিতিয়েছে ম্যাচটা। দেখা যাক কী হয় ফাইনাল খেলা।
বাস ম্যান টু ম্যান নে, বাস ছেড়ে দে, কিচ্ছু করতে হবে না।
না পেছনে ম্যান,
Man to man, man to এটা পেছনে ম্যান খালি,
পেছনে ম্যান খালি রানা, সেকেন্ড বারে।
থার্ড ম্যান, এই লাস্ট ম্যান আছে তোর পেছনে।
রানা ঢোক। আরে রাজেশ,
চল না, খেলা ধরছে, ধর ধর খেলা ধর। সে বিখ্যাত একটা গোল দিয়ে রাজেশ ম্যাচটা ঘুরিয়ে দিল। এই প্লেয়ারটা আমাদের বিখ্যাত একটা গোল দিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিল।
হাঁপিয়ে গেছো?
না না, খেলাটা খারাপ হয়ে যাবে এখন তো হয় না।
ম্যান নামতে লাগবে না, নিচে
সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর খেলা। সে রানা, দেখা যাক। ফাইনালটা কিন্তু আমরা জিতবো, এটা মনে রাখো, ঠিক আছে তো সবাই? সর রাহুল, সর সর, মানা ভিডিও হচ্ছে।
ম্যান নে, ম্যান নে, ম্যান নে, রানা তোর সাইডে, দুই রানারই সাইডে।
ছেড়ে দে, ছেড়ে দে, বাইক চলে রানা পাস কর, রানাকে দে, রানাকে দে।
যা পাবি আরামসে তুলবে।
ওই মারা খেলছে রে ও।
হ্যাঁ আমাদের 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 আছে, ও টাচ করেছে। গোলকিপার নে, গোলকিপার নে, এইখান থেকে শট করবি বসিয়ে, ঠিক আছে নে বল।
ম্যান নে, ম্যান নে, রানা ছাড়বি না, রানা ওকে কাট কর, ওকে কাট কর।
রিয়াজ ম্যান পাপার নে, রিয়াজ ম্যান পাপার নে, Rana man on, Rana man on.
বলটা ভালো করে খেল রে, পাস নে।
সেকেন্ড বার গোল দে, গোল লাভ চা
গোল গোল গোল, এই খেলতে বলছে।
খেলতে বলেছে রেফারি, কোনো হ্যান্ড ফ্যান দেয়নি। গোল
গোল গোল গোল, ছাড় কিচ্ছু না। হ্যাঁ গোল, আবার
ঠিক করে খেল, ঠিক করে খেল, ঠিক করে খেল, লোড নে, লোড নে। Last point, last point.
A good referee, good referee.
Clear, clear দিবি, মারতে পারবি না এখানে কেউ। ম্যান ঢুকেছে, ম্যান ঢুকেছে, ম্যান ঢুকেছে।
ও দেখতে পাইনি তো কি।
মারতে দিস না, মারতে দিস না, বাস দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, ওইখানে দাঁড়িয়ে যা।
ছাড়িস না রানা, ছাড়িস না, ছাড়বি না, ছাড়বি না।
পেছনে man to man, man to man নে।
লাইন নে, লাইন নে, একজন দাঁড়িয়ে আছে, লাইন নে।
এই নেবু টাইম, নেবু টাইম, নেবু টাইম।
এখান থেকে ঢং না, এখান থেকে ঢং না।
জানা
Corner corner corner.
আরামসে আরামসে আরামসে, রিল্যাক্স রিল্যাক্স,
মাঠ বড় কর।
খেল খেল।
হ্যাঁ, লাস্ট ম্যান আছে, লাস্ট ম্যান।
ছাড় ছাড় ছাড়। এই হ্যান্ডবল তোরা খেল না, তোরা রেফারি আছে তো নাকি?
খেলতে রাখ, হ্যান্ড
তোরা কেন ই করছিস? ওনার ডাকার চিকিৎসা তখন ডাকবে, তোরা খেল।
দেখতে না পেলে কি রাখবে? হ্যাঁ
তাহলে
নেবু রানা হোল্ড কর না,
তুলে দে না, ওপারে তোল বলটা, ওই যে লাইন আউটে তোল।
রানাকে তোল, রানাকে তোল, রানাকে তোল।
পায়ে শট নেই মা।
গোল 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 গুড গোল কি রানা সেকেন্ড বার ম্যান। ঠিক আছে ছাড় ছাড় না, আরে তুই ইয়ে কর, ছাড় না, হোক না তুই অপর মানুষ খেলতে হবে। রাজেশ্বর রাজেশ্বর পাটি কর, রাজেশ্বর
নেবু কাউন্টার হতো এটা।
খেলা তোর অত ইয়ে করছিস কেন? গোল গোল সামনে দূরে আছে।
না না
আমাদের আমাদের আছে, আমাদের আছে দাদা, আমাদের আছে।
দিয়েছে আমাদের, দিয়েছে আমাদের, দিয়েছে আমাদের।
ও মেরেছে, এই আমাদের, এই
ওই আউটে কর, একদম আউটে কর, ওই আউটে কর জোরে।
না না, এক ইয়েতে যাবে না তো, ফাউল আছে এক ইয়েতে।
আচ্ছা ইয়ে দে, ও দাঁড়াক না, দাঁড়াক না, যত
তোরা ম্যান যত ছড়াবি তত বেড়ে বেরবে, তুলে দে। হ্যাঁ
ছোট পেঁয়াজ, হ্যাঁ ছোট।
গোল দাদা না।
গোল।
দেখ রাহুল, তুই উঠে আসলে টিমটা কেমন ছক ধরলো।
এই উল্টো পাল্টা কথা বলবি না।
ওটা আবার গোল।
রিমোট রিমোট
এই ইমোট ইমোট নেবো ইমোট।
আরেকটা দিয়ে দে, welcome হয়ে যাবে।
টাচ করে দে না, টাচ করে দে।
এ red card red card red card red card, সিধা ওঠ।
হ্যাঁ রেড কার্ডই বাচ্চা আবার কি?
মানে সিনিয়র প্লেয়ার হয়ে এরকম খেলছে।
মারা উচিত হয়নি তো।
এ অ্যাডভান্টেজ বেশি, খেয়াল না।
এখন শেষ হয়নি। আমরা ব্যথা হয়নি আজকে সারা রাত তোর কি হয় দেখবি, ওষুধ খাবি দিয়ে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
চারটে ম্যান হয়ে গেছে, এবার আরো নাচবে।
আরে নিচে নিয়ে আয়, নিচে নিয়ে আয়।
নিচে নিয়ে আয়, নিচে নিয়ে আয় না।
দে পাস দে, পাস দে।
আরে গোলকিপার, গোলকিপার নিয়ে আয়, গোলকিপার নিয়ে আয়।
এই গোলকিপার নিয়ে আয় না।
যা যা, এবার জায়গা বানা, জায়গা বানা, জায়গা বানা, দেখ। ওঠ ওঠ গোলকিপার ওঠ, মাঝে।
রানা লাইন ওঠ, রানা ওঠ, রানা ওঠ।
রানা ঢোক, রানা ঢোক, রাজা রানা।
এবার তুই আউটে বড় কর, দেখ পাবি বল পাবি। আরে চোর পুলিশ খেল না, আউটে বল খেল, নিয়ে আয়।
খেল না, আরামসে খেল না, নাচা না আরামসে।
এবার নাচবে তোরা, হ্যাঁ এবার তোরা নাচ দেখ।
নাচো, নাচা করো, নাচা।
কি করছিস তুই খেলাটা? একে বলটা দিলে মাঠ বড় কর, খেল দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা এমনি ছেড়ে দেবে।
সেই আমরাই ম্যাচটা জিতে গেলাম। আমি বলেছিলাম আমরা জিতবো। তো খেলা এখন অফ করছি।